হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My Facebook, my YouTube, another blog video. এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আমরা আজকে চলে আসলাম তাম্বুলখানা বিএডিসি ফার্মে। আজকের বিএডিসি ফার্মের ওয়েদারটা এত সুন্দর ছিল না বললেই নয়। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই, let's start. এটাই সে তাম্বুলখানা বিএডিসি ফার্ম। বিএডিসি ফার্মের দুই সাইডে নারকেল গাছ খুবই সুন্দর। নারকেল গাছ তাও দুই একটা না, সারি সারি অনেক নারকেল গাছ। এখানে যদি আপনি আসতে চান তাহলে শুক্রবারের আসরের পর আসতে পারেন। শুক্রবারে অনেক লোকজন হয়ে থাকে, প্রত্যেক ঈদেও অনেক লোকজন হয়। আর এখানকার ভিউটা এত সুন্দর না বললেই নয়। তো এই জায়গাটা হলো ফরিদপুর থেকে 3-4 কিলোমিটার দূরে তাম্বুলখানা গ্রামে। তো দেখার মতন এখানে আর কি কি আছে। এটা হলো বীজ উৎপাদন খামার। এখানে দুই সাইডে ধান ক্ষেত, এখানে ধান, গম, আলু এগুলোর বীজ উৎপাদন করা হয়। হাঁটতে হাঁটতে অল্প একটু আগাইলাম, আগানোর পরে চলে আসলাম তাম্বুলখানা বিএডিসি ফার্মের পুকুরে। পুকুরের সাইডে আছে লেচু গাছ। লেচু গাছ দেখতে না দেখতে চলে আসলাম পুকুর ঘাটে। এই গরমের সিজনে ফরিদপুর থেকে অনেক লোকজন আসে এই বিএডিসি ফার্মের পুকুরে। আরেকটু আগাইতে না আগাইতে চলে আসলাম তাম্বুলখানা বিএডিসি ফার্মের মসজিদে। মসজিদটা খুবই ছোট। এখান দিয়ে এসব বিল্ডিংয়ে থাকে বড় সাহেব, ছোট সাহেবরা থাকে বিল্ডিং। এখানে কিন্তু একটা ভাইরাল কলও আছে, এলাকার লোকজন এখান থেকে পানি নেয়। অল্প একটু হাঁটতে না হাঁটতে চলে আসলাম এই বিএডিসি ফার্মের মেশিন ঘরগুলোতে। পুরান পুরান অনেক মেশিন আছে। এই ঘরটার ভিতরে 3-4টা ধুমন গাড়ি আছে। আর এই ঘরটার ভিতরে ধান কাটার মেশিন, ধুমর গাড়ি, আরও বিএডিসি ফার্মের অনেক সরঞ্জাম আছে। ওইখান থেকে একটু হাঁটতে না হাঁটতে চলে আসলাম তাম্বুলখানা ফার্মের বিশাল বড় বড় দুইটা লেক পারে। লেক পার দুইটা অনেক সুন্দর, এই পাশে একটা আর এই পাশে আরেকটা। লেক পার দুটো এত সুন্দর না বললেই নয়। এই জায়গাটায় ফুল লাগানো হয়, ফুলের চারা লাগানো হয়, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুলের চারা লাগানো হয়। অল্প একটু আগাতে না আগাতে চলে এলাম বিএডিসি ফার্মের মেশিন ঘর, ধান বাছাই করা ঘর ইত্যাদি ইত্যাদি। আর এখানে আমার ভিডিওটা শেষ করতেছি। ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।